সম্মানীয় দর্শক, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে আর সেই নিম্নচাপ গতি পরিবর্তন করে উড়িষ্যা উপকূলে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে আসতে পারে বলে হাওয়া অফিস জানিয়েছে। আর এর প্রভাব বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা প্রচুর রয়েছে এবং এই নিম্নচাপ বাংলাকেও এবার ছাড়বে না, অর্থাৎ দক্ষিণবঙ্গের দশটি জেলাতে বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। তবে এই নিম্নচাপ সম্পর্কে জি নিউজ কি বলছে আপনাদের দেখাবো লাইভ, এবং এই নিম্নচাপের পূর্বাভাস কি রয়েছে সে সম্পর্কেও আমরা জেনে নেব বিস্তারিত প্রতিবেদন আকারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলের সুবিধার্থে সকলকে জানানোর জন্য বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন।
নিম্নচাপ ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যা ধেয়ে আসছে বলেই জানা যাচ্ছে। এবং আজ ইতিমধ্যেই শহর কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, জেলাতেও বৃষ্টি শুরু হয়েছে। আজ দিনভর কিরকমই ওয়েদার থাকবে কি জানা হচ্ছে, কি জানানো হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে জানবো। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে, আমাদের প্রতিনিধি। অয়ন, না আজ দিনভর কি এই বৃষ্টিই চলবে, কি জানতে পারছো?
অবশ্যই তাই। কলকাতায় বিকেল তিনটে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি নিরবিচ্ছিন্ন ভাবে আজকে প্রায় সারা রাত চলার কথা। যদিও এই বৃষ্টি সবসময় যে ভারী বৃষ্টি হবে তা নয়, কখনো হালকা মাঝারি, কখনো ভারী। শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গের সব মিলিয়ে তেরোটি জেলা কলকাতা সহ এখানে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলে। যেমনটা তুমিও জানালে যে উত্তর বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ এই মুহূর্তে আরো শক্তি সঞ্চয় করে ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলের এলাকার দিকে এগিয়ে আসছে এবং ঠিক সেই কারণেই দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া অর্থাৎ ওড়িশা লাগোয়া যে জেলা, সেখানে আজকে কিন্তু দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যার সম্ভাব্য গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত এই দুর্যোগ দক্ষিণবঙ্গে চলবে বলে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়া বিজ্ঞানীরা।
অয়ন, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে, সেক্ষেত্রে একটা ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে তুমি যেমনটা জানাচ্ছিলে। আহ উত্তরবঙ্গের দিকের কি আপডেট রয়েছে?
দেখো, উত্তরবঙ্গে ঠিক উল্টোটাই ঘটবে, কারণ এখান থেকে ক্রমশ যখন এই সিস্টেম দুর্বল হয়ে উত্তর দিকে চলে যাবে তখন দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। অর্থাৎ যে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে সেই বৃহস্পতিবার অর্থাৎ পরশু থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। সব থেকে বেশি বৃষ্টি হতে চলেছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। মাঝারি বৃষ্টি হবে মালদা এবং দুই দিনাজপুরে। পার্বত্য দার্জিলিং এবং কালিম্পং সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অয়ন, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ আজ শহর কলকাতা সহ তেরোটি জেলায় দিনভর এই বৃষ্টি চলবে, রাতের দিকেও বৃষ্টি চলবে এবং বৃহস্পতিবার পর্যন্ত এই দুর্যোগ থাকবে এমনটাই হাওয়া অফিস জানাচ্ছে।
আজ মঙ্গলবার বঙ্গোপসাগরের নিম্নচাপ বৃষ্টির শক্তি বাড়িয়ে তা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে রাজ্যের উপকূল উপকূল সংলগ্ন জেলাগুলিতে। বৃহস্পতিবার এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং গতি পরিবর্তন করে উড়িষ্যা উপকূলে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে আসতে পারে বলে জানানো হয়েছে এবং এর প্রভাবে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রাজ্যের উপকূলে এবং উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ও শুক্রবার পর্যন্ত। শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে।